হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Rumana beauty, welcome to my channel. তো আমার এই চ্যানেলে আমি ছোট বড় সব ধরনের ভিডিও দিয়ে থাকি, আশা করি সবাই দেখবেন। তো ভাবছেন সবাই আমি কোথায় যাচ্ছি, হয়তো গ্রামে যাচ্ছি। গ্রামে না, ঢাকার ভিতরে এমন এমন জায়গা আছে গ্রামকেও হার মানাবে। তো দেখতে থাকেন আজকের ভিডিওতে আমি কোথায় যাই। ভাবছেন তো কোথায় যাচ্ছি? হ্যাঁ, যাচ্ছি হচ্ছে মান্ডা। মান্ডা মুগ্ধ অবশ্যই নাম শুনেছেন, ওইখানে আমার আব্বু আম্মুরা থাকে, সেই জায়গায় যাচ্ছি। তো দেখুন জায়গাগুলো কত সুন্দর। তো আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে যায়, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। অন্য আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের পাশে। আসসালামু আলাইকুম। যারা আগে পরে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আবারও আসসালামু আলাইকুম। তো দেখছেন আমি এখন বালুচরের ভিতরের দিকটায় চলে যাচ্ছি, একদম গ্রামের মতো লাগছে। তো দেখুন আমি অনেক রাস্তা পেরোবো, আরও অনেকটা জায়গা বাকি আমাদের ওখানে যেতে। তো আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি। এখন আমি আমার বাবার বাড়িতে যেয়ে একটু একটু জিরাবো, কোনো একটা কথা বলবো, কথা বললে আবার রিটার্ন চলে আসবো। চলে আসলে আমি আবার রান্না বান্না করে যা করব আপনাদের সাথে শেয়ার করব। তো কেন যাচ্ছি, কথাটা হচ্ছে আমার বড় ভাইয়ের বউ এসেছে, সেই জন্য দেখা করতে যাচ্ছি। আমি শোনা মাত্রই অনেক দিন পরে আমাদের দুজনের দেখা। তো দেখুন আশেপাশে অনেক নদী দেখা যাচ্ছে, এত সুন্দর দৃশ্য আসলে কোথাও দেখতে পারবেন না, আমার এই ভিডিওতে দেখতে পারবেন যে গ্রাম ছাড়া কিভাবে আমি আসলে ঢাকা শহরে এত সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকি। তো আমি বামৈল থাকি, স্টাফ কোয়াটার, অনেকেই হয়তো নাম জানবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা। তো দেখুন লোকজন আসলে রোদের মধ্যে অনেক কাজ করছে, দেখতে আসলে খারাপও লাগছে। মানুষে পেটের দায়ে অনেক ধরনের কাজই করে থাকে। তো দেখুন আসলে যেতে যেতে পথ ফুরাচ্ছে না। তো আমার ভিডিওটা বড় করার রহস্য হচ্ছে আমি দেখাবো যে কতটা জার্নি করে আমাদের এখানে যাই। তো আমি কিন্তু যেয়ে চলে আসছিলাম আমার ভাইয়ের বউর সাথে দেখা করে আড্ডা দিয়ে। এখন আমি দেখেন আলু দিয়ে আর পাঙ্গাস মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি রান্না করব। তো আজকে রান্নাটা আমার কেমন হয়েছে, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু ছোট্ট কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। তো আজ এই পর্যন্তই, অন্য একদিন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।